লিখেছেন, বিয়ে করার ক্ষেত্রে কি মেয়েদের যোগ্যতা ছেলেদের চেয়ে নিম্ন হতে হবে এমন কোনো বিধিবিধান আছে? না, এমন কোনো বিধিবিধান নেই। এক্ষেত্রে কম বেশি হতে পারে, এর জন্য বিয়ে অশুদ্ধ হওয়ার কোনো কারণ থাকতে পারে না। এরপরে নগায়রাতুল জান্নাত এই আইডি থেকে আপনি লিখেছেন, পার্লারে কাজ করে টাকা উপার্জন করলে তা কি জায়েজ হবে? পার্লারে কাজ করা এবং তার মাধ্যমে টাকা উপার্জন করা এটা জায়েজ হবে। বিশেষ করে পার্লারে টাকা আপনার উপার্জন করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেখানে আপনি কি কাজ করছেন। আপনি যদি এমন কোনো সার্ভিস প্রোভাইড করেন যেটা আসলে হারাম, যেমন পার্লারে গিয়ে আপনি ধরুন কারোর আপনার মেয়ে মানুষ তার আপনার গায়ে ট্যাটু আপনি লাগাচ্ছেন অথবা ছেলেদের গায়ে ট্যাটু লাগাচ্ছেন যেটা লাগানো হারাম, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এই চাকরি করা জায়েজ নয়। আর যদি সেখানে থেকে আপনি হালাল কাজগুলো করেন, মেয়েদের সাধারণ সাজগোজগুলো করে দেন, তাহলে সেক্ষেত্রে সেই চাকরি করাতে কোনো অসুবিধা নেই।